আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণী অনলাইন আবেদনের প্রথম পর্যায়ে খুঁটিনাটি সব বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই জানো যে তোমাদের অনলাইন আবেদন গতকালকে থেকে শুরু হয়েছে, কিন্তু গতকালকে সার্ভার সমস্যার কারণে সারাদিন তোমরা অনলাইন আবেদন করতে পারোনি এবং আজকেও সকালবেলা এই সার্ভার সমস্যার কারণে তোমরা আবেদন করতে পারছো না। মূলত আবহাওয়া খারাপ এবং অন্যান্য তোমরা সবাই একসাথে একই সময়ে যখন সার্ভারে হিট করো তখন এই সার্ভারের সমস্যা তৈরি হয়। তো আবেদন করার অনেক সময় আছে, প্রায় তোমাদের ছাব্বিশ তারিখ থেকে শুরু করে আগামী মাসের এগারো তারিখ পর্যন্ত তোমরা এই আবেদনটা করতে পারবা। তো ধীরে সুস্থে সময় নিয়ে করো, দু একদিন পরে করলে সমস্যা নেই। সেই ক্ষেত্রে তোমরা একটু অপেক্ষা করো, তাহলে আস্তে আস্তে সার্ভারটা ঠিক হবে, আবহাওয়া ঠিক হবে। তো তোমরা এখনই এত তাড়াহুড়ার কিছু নাই, ঠান্ডা মাথায় পরে করতে পারবা। আসলে মেন বিষয়ে আজকের যে ভিডিওটা করতে চেয়েছি সেটা হচ্ছে যে তোমরা যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিল, তারা অবশ্যই এখনই আবেদন করে ফেলবে। অর্থাৎ এই যে প্রথম পর্যায়ে ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখে যেই তোমাদের আবেদনটা চলছে সেই আবেদনের মধ্যে তোমরা করে ফেলবা। আর তোমরা জানো যে এরপরে তোমাদের আবেদন বাছাই চলবে হচ্ছে বারো থেকে তেরো তারিখ, মানে বারোই জুন থেকে তেরোই জুন, এবং পুনর্নিরীক্ষণের জন্য পরবর্তী শিক্ষার্থীদের আবেদন চলবে হচ্ছে বারো তারিখ থেকে তেরো তারিখ। এখানে বলে রাখি যে তোমরা যারা মানে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছো তাদের পরিবর্তন হলে তারা বারো থেকে তেরো তারিখে আবার নতুন করে আবেদন করতে পারবা এবং পছন্দক্রম পরিবর্তন করতে পারবা। যারা ইতিমধ্যেই আবেদন করেছিল তারা বারো থেকে বারো তেরো তারিখে এই কাজটা আবার করতে পারবা। তবে তোমরা দেখতে পাচ্ছ যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য বারো এবং তেরো তারিখে আবেদন করার জন্য একটা সুযোগ দিবে, কিন্তু আমার পরামর্শ থাকবে যে তোমরা আগেই এই কাজটা করে ফেলবা, অর্থাৎ আগে আবেদন করে রাখবা। তোমাদের যদি আবেদন মানে তোমাদের রেজাল্ট পরিবর্তন হয় সেই আপডেট রেজাল্ট অনুযায়ী তোমাদের college দেওয়া হবে। তো শুধু শুধু বিলম্ব করার দরকার নাই, প্রথম পর্যায়ে যেই তারিখটা দেওয়া আছে ছাব্বিশ থেকে এগারো তারিখ, এর মধ্যেই তোমরা আবেদন সম্পন্ন করে ফেলবা। আর হচ্ছে যে তোমরা আবেদন কীভাবে করবা ঘরে বসে সে বিষয় সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, এবং তোমাদের college ভর্তির জন্য কী কী করা প্রয়োজন, কী কী বিবেচ্য বিষয় আছে সেগুলো সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা সাথে সেগুলো দেখতে পারো। প্রথম পর্যায়ে আবেদন চলছে, তোমরা জানো তোমাদের তিনটি পর্যায়ে আবেদন চলবে। পরবর্তী পর্যায়ে যেই কাজগুলো তোমাদের করতে হবে সে সম্পর্কে ধারাবাহিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে। অনেক সময় তোমরা আবেদন আপডেট করো, যেমন college আগে পিছনে করো অথবা কলেজের নাম পরিবর্তন করো। তো এই জিনিসটা ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এটা তোমরা সর্বোচ্চ পাঁচবার করতে পারবা, এর বেশি করতে পারবা না। সর্বোচ্চ পাঁচবার তুমি আপডেট করতে পারবা, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপর তোমাদের প্রথম পর্যায়ের ফল প্রকাশ করবে হচ্ছে তেইশ তারিখ, তেইশ ছয় অর্থাৎ তেইশ জুন সন্ধ্যা আটটার পর, মানে সাতটা আটটার মধ্যেই তোমাদের ফল প্রকাশ করবে। এরপর তোমাদের নিশ্চয়নের শুরু হবে। নিশ্চয়ন চলবে হচ্ছে তেইশ তারিখ থেকে উনত্রিশ জুন। তোমরা নিশ্চয়ন এবং মাইগ্রেশন এগুলো কি এই সম্পর্কে ধারাবাহিকভাবে ভিডিও আসবে, তোমরা সেগুলো দেখবে আশা করি। এবং তোমাদের প্রথম পর্যায়ের যেই আবেদনে যারা কোনো college পাবা না কিংবা মনের মতো college পাবা না, তাদের পরবর্তীতে কী করণীয় সে বিষয় সম্পর্কে ভিডিও আসবে। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।